বাইরের আওয়াজ আসবে আর কি একটু। দেখি কেউ জয়েন্ট হয় কি না, জয়েন্ট হলে কথা বলবো। হ্যাঁ, তুমি ওই ইয়ে করো, এটার সাথে ওইগুলো রেখে, এটা রেখে দাও এটার সাথে।
এটার ডিজাইনটা আলাদা।
হ্যাঁ, ওই একসাথে রাখো, একই ক্যাটাগরির তো। আসসালামু আলাইকুম, কেউ কি আমাদেরকে দেখতে পাচ্ছেন? আজকে আমরা হঠাৎ করে একটু লাইভে চলে আসছি। যদি কেউ দেখেন আমাদের লাইভটা শুরু করেছি, তাহলে একটু লাইক কমেন্ট করে জানাবেন, একটা হার্ট দিয়ে দিবেন। আমরা আজকে দেখাবো কুশন কাভার। আমার কাছে কিছু ইন্ডিয়ান জয়পুরি, তারপরে কাতানের উপরে যে কুশন কাভারগুলি আছে সেগুলি একটু দেখাবো। তো এগুলির জন্য আমি আজকে লাইভ হয়েছি, বছরের প্রথম লাইভ, 2026 সালের প্রথম লাইভ হিসেবে আমরা একটু ডিসকাউন্টও দিব। তো ডিসকাউন্ট ভালোভাবেই দিব, যার কারণে প্রথম লাইভ। তো আপনারা দেখেন, শেয়ার করে দেন আমাদের লাইভটি যারা দেখছেন আর কি। শুরুতে আমরা আমাদের পেজ থেকে লাইভ আসলে বেশি একটা হয় না, তো আজকে অনেক দিন পরে আবার একটা লাইভ হয়েছি। কুশন কাভারের ভিতরে দুইটা সাইজ দিতে পারবো আমরা, একটা হচ্ছে 16 বাই 16 আর একটা হচ্ছে 12 বাই 12। এই দুইটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর ধরনটা হচ্ছে কোনোটা সুতি কাপড়ের প্রিন্টের, আর কোনোটা হচ্ছে ডেজি ফুলের এমব্রয়ডারি কাজ করা। তো আমরা কোনটা দিয়ে শুরু করব হাবিবা?
ডেজি ফুলের কালারগুলো দেখ,
ডেজি ফুল থেকে শুরু করি। একটা বের করো, একটা বের করে একটা দেখাও।
দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে। তো এখন দর্শকের কাছে আসলে দেখা যাচ্ছে কিনা, দর্শক দেখতে পাচ্ছে কিনা, কালার টালার ঠিকঠাক আছে কিনা, এটা আর কি। ডেজি ফুলের ভিতরে এই যে নিচে সুন্দর মেরুন রেড আর কি, রেডের ভিতরে ছোট ছোট ফুল, আর ডেজি ফুলটা খুব সুন্দর ফুটেছে অ্যাশ কালারের ভিতরে। পিছনের পিঠটা দেখো, পিছনে হচ্ছে এরকম এক কালার, আর এখানে হ্যাঁ এটা হচ্ছে ভেলভেট কাপড়, আর পিছনেরটা হচ্ছে একটু সিনথেটিক কাপড়, মানে সিল্কি কাপড় আর কি।
কটন কাপড়ের মতো সেলফ কটন।
একটা সেন দেওয়া আছে। এটা হচ্ছে 16 বাই 16। এটার ভিতরে এই সেম ডিজাইনের ভিতরে কয়েকটা কালার আছে। তুমি কালারগুলো এক একটা, এক এক কালারের কালারগুলো একটা একটা করে দেখিয়ে দাও।
এটা হচ্ছে পেস্ট কালার, সেম ফুলের সেম ডিজাইনের। পিছনেরটা একটু ঘুরাও, এই যে সেম সবগুলোতেই করা আছে। তো এটা হচ্ছে পেস্ট কালার, ঘুরাও ঘুরাই, গ্রিন পেস্ট টাইপের আর কি।
গ্রিন কালার মনে হয় হবে।
তুমি আরেকটা নাও। আমাদের লাইভটা দেখা যাচ্ছে কিনা, কথা শোনা যাচ্ছে কিনা, আপনারা বুঝতে পারছেন কিনা, সব ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানান।
এটা রেডের মধ্যে মেরুন।
এটা হচ্ছে রেড মেরুন যেটা, ওইটা। এটার ভিতরে ফুলগুলো, এই কাজগুলো মানে ফুলগুলো খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে। আর সোফার উপরে যখন এগুলি দেওয়া হয় খুবই সুন্দর লাগে, আনকমন। এটা কিন্তু একদম যে কমন তা না, একদমই আনকমন। এখন তিনটা কালার দেখিয়েছি, আরেকটা কালার নাও। এটার ভিতরে অনেকগুলো কালার আছে, যার যে কালারটা আপনার সোফায় ঘরের শোভা পাবে সেই কালারটা আপনারা অর্ডার করতে পারেন। এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে ফ্লাওয়ার সাদা অফ হোয়াইট, আর নিচের ফুলগুলো সবগুলাই সেম কালারের। যারা দেখছেন একটু একটা লাইক দিয়ে দেন, একটা হার্ট দিয়ে দেন। আর একটা দেখাচ্ছি এখন অফ হোয়াইট কালারের ভিতরে, অফ হোয়াইট গোল্ডেন, মানে সুন্দর একটা cream colour, off white golden বলা যায় বা ক্রিম কালার বলা যায়, হালকা গোল্ডেন না, মানে হালকা অফ হোয়াইট। কাজগুলি আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কাজগুলি। পিছনের কাপড়টা হচ্ছে সিল্ক কাপড়ের। এগুলি যেহেতু গর্জিয়াস একটু, মানে সোফায় দেওয়ার পরে অনেক বেশি গর্জিয়াস লাগবে। আর এটা হচ্ছে ভেলভেট কাপড়। এই হচ্ছে কয়টা কালার?
চারটা, পাঁচটা।
চারটা, পাঁচটা, পাঁচটা হয়েছে। আর একটা আছে, দাও নিচেরটা, এই যে নিচের দিকটা। এটা ওটা কি সেম? না, ওগুলো আর একটা ভিন্ন কালার আছে। এটা আরেকটা কালার, এটাকে কি কালার বলা যায়?
ডার্ক পেস্টাল কালার হবে মেবি।
পেস্টাল।
হ্যাঁ, ডার্ক পেস্টাল হবে।
হ্যাঁ, যে এইসব কালার যারা একটু পছন্দ করেন তারা নিতে পারেন। 16 বাই 16 সাইজ। আর এগুলি হচ্ছে ভেলভেট কাপড়ের ভিতরে, নিচে পিছনে চেন করা আছে। তো কালারগুলি যে কয়টা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এগুলোর ভিতর 5টা করে পিস, আপনি চাইলে এক পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। 1-2 পিস, যার যত পিস লাগবে দেওয়া যাবে। নিচের এই কালারটা দেখিয়ে দাও। এটা কি সেম?
একটু ডিফারেন্ট,
একটু ডিফারেন্ট। এটা আরেকটা কালার। এই হচ্ছে 16 বাই 16 সাইজের আমাদের ভেলভেট কাপড়ের এই ডেইজি ফুলের কুশন কাভার।
ভেলভেট কাপড়ের মধ্যে
এগুলির বাইরে এখন আমরা এটার প্রাইসটা হচ্ছে আগে ছিল 550 টাকা করে পার পিস, এখন বছরের শুরু আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এক পিস 300 টাকা করে। যার যত পিস লাগবে ঝটপট অর্ডার করবেন, 300 টাকা করে। এটার লাইভ শেষ হয়ে গেলে কিন্তু আর এই প্রাইসে পাবেন না। আমরা এই লাইভের জন্যই আসলে এই প্রাইসটা দেওয়া। এখন আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, আরেকটা ডিজাইন। এটা হচ্ছে ভেলভেট কাপড়ের এই যে ফিটানো এমব্রয়ডারি করা, এটা এভাবে ধরো তাহলে তো। এখানে মাঝখানে একটা ফুল, এটা ফেয়াজ কালারের ভিতরে গোল্ডেন সুতার কাজের, পিছনে দেখিয়ে দাও। আর এগুলো হচ্ছে ওই যে চাপ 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 এরকম ডিজাইনটা, পিছনে দেখিয়ে দাও। এটা হচ্ছে baby pink colour আর একটা চেন করা আছে।
BB pink colour, এটা খুলে দেখাতে হবে।
এটা হচ্ছে বেশি নাই, 5 পিসে আছে, মানে একটা সেটে আছে, এটা আর বেশি দিতে পারবো না। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন পেঁয়াজ কালারের ভিতরে, এটার ভিতরে কয়েকটা কালার আছে এই ডিজাইনের ভিতরে। মাঝখানে ডিজাইনটা এরকম থাকবে, এই ছোট ছোট বল বল আর মানে স্কোয়ার শেপের এই ইয়েটা আর কি, বক্স সিস্টেমের। তো এটাও 16 বাই 16, পিছনে সিন করা আছে, বেবি পিঙ্ক কালার কাপড় সিল্কের। এখন তো অনেকেই পার্টি করছে, বিভিন্ন ফাংশন হচ্ছে, ফাংশনের জন্য এই কুশন কাভারগুলি খুবই উপযোগী। এটার ভিতরে আরেকটা কালার
মেরুন, মেরুনের মধ্যে গোল্ডেন কাজ করা,
বলো, মেরুনের মধ্যে এটা গোল্ডেন কাজ করা। মেরুনটা খুবই সুন্দর এই মেরুনটা। তো এটা দেখে ঝটপট দেখিয়ে দাও, ব্লুটা দেখিয়ে দাও। সেম এটার ভিতরে ব্লু কালার আছে, গোল্ডেন আর ব্লুর কম্বিনেশনে করা, 16 বাই 16। আজকে যা দেখিয়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আমাদের বছরের প্রথম লাইভ হিসেবে আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এগুলি 550 টাকা করে পার ছিল, এখন আমরা এগুলিকে ডিসকাউন্টে 300 টাকা করে দিয়ে দিচ্ছি। এখন যেগুলি দেখাচ্ছি এগুলিও 300 টাকা করে পার পিস। আপনি চাইলে এক পিসও নিতে পারবেন, 5 পিসও নিতে পারবেন, যত পিস লাগবে দেওয়া যাবে। এটা হচ্ছে কি কালার, গোল্ডেন টাইপের আর কি। কালারটা দেখলে বোঝা যাচ্ছে যার যে কালারটা ভালো লাগে বা ভালো লাগবে এটা নিতে পারবেন।
স্ক্রিনশট দিয়ে।
স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি ইয়েতে দিয়ে দিব ডেসক্রিপশনে, তাহলে আপনারা ওখান থেকে নিয়ে নিতে পারেন আর ইনবক্স করবেন।
ওইটারই আর একটা কালার কাছাকাছি, এটার সাথে ওইটার মিলাও। এই যে দুইটা সেম প্যাটার্নের, কালারটা একটু ডিফারেন্ট। তো এটাও হচ্ছে 16 বাই 16। আর নেই। এখন দেখিয়ে দিচ্ছি এই ফুলের, এই যে ভেলভেট কাপড়ের মধ্যে এগুলি কুশি কাটা টাইপের কাজ করা আর কি।
এটাও ভেলভেট কাপড়ের মধ্যে।
পিছনে তো সেন করা আছে সবগুলার। এই যে দেখার সুবিধার্থে একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি। এটার হচ্ছে দুই তিনটা কালার আছে, একটু লাইট গোল্ডেন, ডিপ গোল্ডেন এরকম আর কি। তো এটা হচ্ছে এই কালার, আরেকটা হচ্ছে মেরুন কালার, এক পিস দেওয়া যাবে। মেরুন কালারটা শেষ হয়ে গেছে, আর এক পিস আছে। এগুলো অনেকগুলা মানে সেট আপ ছিল, সেট ছিল, এখন সবগুলাই শেষ, আর কয়েক পিস কয়েক সেট আছে, এটাই দেখাচ্ছি।
ও, ওই যে একটা ভেলভেট আছে, ভেলভেট অনেকগুলো।
এগুলো কি ভেলভেট কাপড়ের?
হ্যাঁ,
ও দেখো, বলো বলো। এটা হচ্ছে ভেলভেট কাপড়ের, এই যে পুরোটাই এগুলো জয়পুর থেকে আনা, ইন্ডিয়ার জয়পুরের এই কাজগুলি আপনারা অনেকেই পরিচিত। তো এগুলো পুরোটাই এমব্রয়ডারি কাজ করা ভেলভেটের ভিতরে। পিছনে একটু ঘুরাও। ওইটারই আরেকটা হচ্ছে গোলাপি কালার, ওটা ধরো। একটা মেরুন একটা গোলাপি। মেরুনটা এক পিসই আছে নাকি? না, কয়েক পিস আছে। ফুল সেট না দিতে পারলেও এক মানে 2-3 পিস দেওয়া যাবে। আর এটা হচ্ছে গোলাপি কালার, সেম প্যাটার্নের সেম কাজের, একটা হচ্ছে গোলাপি কালার, একটা মেরুন কালার দেওয়া যাবে। এটা হচ্ছে এই যে এগুলি আসলে জয়পুর থেকে আনা কাজগুলি, জয়পুরি কাজ। তো এটা হচ্ছে খুবই সুন্দর, এখানে মিরর ওয়ার্ক করা আছে। এটাও যার লাগবে ঝটপট অর্ডার করবেন। মাল্টি কালারের ভিতরে আছে, যে কোনো সোফার সাথে মানাবে ভালো। এটার ভিতরে দুইটা কালার আছে, একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে এটা ম্যাজেন্টা কালার।
ম্যাজেন্টা।
হ্যাঁ, এটার ডিজাইনটা এরকম, এক সাইড থেকে এই কাজটা উপরের দিকে গিয়েছে, কোনা করে এভাবে সোফায় রেখে দিলে এগুলি দেখতে ভালো লাগে। দুইটা কালার।
আরেকটা কুশন কাভার, এটা আমি অনেক পছন্দ করে নিয়ে আসছি। তো এটা আফসান করা জিনিসটা খুবই সুন্দর, একদম স্ট্যান্ডার্ড। তো এটার কালারটা কি কালার এটাকে বলে, কালার আসলে নাম জানি না। আর এটা হচ্ছে মানে দেখলে তো বোঝা যায় আর কার সোফায় কোনটা লাগবে, দরকার হবে সেটা দেখলে বুঝে শুনে আপনারা অর্ডার করবেন। তো অর্ডার করার তো সিস্টেম আপনারা জানেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। আর এই যেগুলি দেখিয়েছি এগুলি 300 টাকা করে পিস। আর এখন যেগুলি দেখাবো এগুলি হচ্ছে আমাদের 550 টাকা করে ইয়ে ছিল, আগের দাম ছিল, এখন 400 টাকা আমাদের এগুলি সেল করতে হচ্ছে।
কাতান।
এগুলি হচ্ছে কাতানের। কাতানের এই ডিজাইনগুলি অনেক সুন্দর, অনেক শাইন করে। এই যে আরেকটু দূর থেকে দেখাও, হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর। এটাও 16 বাই 16, এগুলি 400 টাকা করে পার পিস। যার যত পিস লাগবে দেওয়া যাবে। এটা একটা কালার দেখে নেন, নিচে পিছনে পিঠটা দেখাও। যার যত পিস লাগবে দেওয়া যাবে। এটা হচ্ছে একটা কালার, আরেকটা কালার দেখাও। এটা হচ্ছে রেড কালার, রেড মেরুন বলা যায়, দূর থেকে দেখাও। এটা হচ্ছে রেড মেরুন, এটার পিছনের অংশটা দেখো, খুবই সুন্দর। এগুলি আসলে আমি ইউজ করি এই কাতানের, এগুলো আমার দুইটা সেট আছে। দিলে ওই যে একটু রাজকীয় রাজকীয় ভাব আসে সোফায়, যে কোনো সোফায় ভালো লাগবে। আপনি চাইলে এক পিস করে পাঁচ রকমের পাঁচটা দিতে পারেন, অথবা এক রকমেরই পাঁচটা দিতে পারেন। তো এখন মনে হয় 5 কালার দিতে পারবো না, 4টা কালার আছে অ্যাভেলেবেল আমাদের কাছে। এটা হচ্ছে কফি কালার, এটা কফি কালারের মধ্যে এই ডিজাইনটা এরকম প্রিন্ট, মানে কাতানের, হ্যাঁ জামদানি, কাতান, কাতান না জামদানি কোনটা আল্লাহ জানে, ওইটাই আর কি।
জামদানি কাজ করা।
মানে ডিজাইনটা সেমই সবগুলা, শুধু কালারগুলো একটু ভিন্ন। এটা হচ্ছে ব্ল্যাক কালার মনে হয় না, হ্যাঁ এটা কালো কালারের, দূর থেকে দেখো খুবই গর্জিয়াস। এগুলি আসলে সব জায়গায় পাবেন না, খুবই রিজনেবল প্রাইসেই পেয়ে যাচ্ছেন আমাদের পেজে। আর এগুলি পরবর্তীতে আবার চাইলে এই দামে দিতেও পারবে না। এখন আমরা লাইভ করছি বিদায় নতুন পেজে এবং নতুন বছরের একটা উসিলে বলা যায়। তো যার লাগবে ঝটপট অর্ডার করবেন। তো কয়টা কালার দেখাও তো একসাথে, রেড, এটা না, 4টা কালার মেবি,
ম্যাডাম আসসালামু আলাইকুম।
একটু এই 4টা কালার।
এই চারটা কালার অ্যাভেলেবেল আছে, 400 টাকা করে পার পিস। যার যত পিস লাগবে দেওয়া যাবে আর কি আপাতত। এরপরে শেষ হয়ে গেলে তো বলতে পারবো।
এটা
প্রিন্টেরগুলো দাও। আচ্ছা ছোটোগুলো একটু দেখিয়ে দিচ্ছি, আরও সাইজ। এই ক্যামেরাটা ওনার থেকে একটু সেভ করে নাও তো আমার মোবাইলে। এটা এটা হ্যাঁ,
এটা নষ্ট হয়ে গেছে নাকি কোনটা?
এটা কেন যেন ইয়ে হচ্ছে না,
না, এটা ঠিক করো না।
হ্যাঁ ঠিক করে লাগবে। আচ্ছা এটার ভিতরে তুমি বলো না,
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে সাইজ 12 বাই 12, কাতানের ভিতরে কয়টা কালার আছে?
এটা ইয়েলো কালার, আর এটা হচ্ছে পার্পল কালার।
ইয়েলো কালার, এটা হচ্ছে
পার্পলের মধ্যে জামদানি কাজ করা, আর পেছনে হচ্ছে
চেইন করা আছে। আর কোন কয়টা কালার? এটা তিনটা কালার তার মানে না, ব্ল্যাক কালার আছে।
হ্যাঁ
এটার ভিতরে তিনটা কালার, মানে 12 বাই 12। এটা ছোট মাঝখানে অনেকেই ইউজ করেন 16 বাই 16 কুশনের পাশে আবার একটা ছোট কুশন রাখেন, তারা এই 12 বাই 12 কুশনটা রাখতে পারেন। অনেক গর্জিয়াস লাগে দেখতে, ভালো লাগে, আমি ইউজ করি। ওটার ভিতরে 12-র ভিতরে আগে দুইটা ডিজাইন আছে। তো যেহেতু 12 বাই 12 ধরে ফেলছি, এটা হচ্ছে প্রিন্টের 12 বাই 12। আচ্ছা এগুলি কাতানগুলো হচ্ছে 300 টাকা করে, ছোট যেগুলি কাতান 300 টাকা করে, আর এগুলি হচ্ছে 150 টাকা করে পিস, 12 বাই 12 প্রিন্টের। এটার পিছনে হচ্ছে পার্পল কালার, পার্পল প্রিন্ট। আর এটা হচ্ছে গর্জিয়াস। আচ্ছা এটা এটা দেখো, এটাও 150 টাকা করে পার পিস। এটার পিছনে হচ্ছে অরেঞ্জ কালার, পিছনে কি অরেঞ্জ কালারের আছে?
হ্যাঁ হ্যাঁ,
পিছনে হচ্ছে অরেঞ্জ কালার। আর এটা হচ্ছে গর্জিয়াস একটা কুশন কাভার, এটা ভেলভেট কাপড়ের মধ্যে এই কাজটা আমি একটু, এই যে খুবই সুন্দর, এগুলি স্ট্যান্ডার্ড।
এটা ভেলভেট কাপড়ের মধ্যে।
এটা 12 বাই 12, আপনার সোফার মাঝখানে দুইটা দুই পাশে বড় থাকলো 12 বাই 12, সরি 16 বাই 16, আর মাঝখানে যদি 12 বাই 12 দেওয়া যায় খুবই সুন্দর লাগে। এটা হচ্ছে 12 বাই 12। আর এগুলো হচ্ছে আমরা প্রিন্টেরগুলি এখন দেখিয়ে দিচ্ছি 16 বাই 16, এগুলি তুলনামূলক কম দামেই আমরা দিচ্ছি। এটা হচ্ছে ব্লু কালারের প্রিন্ট, মানে অফ হোয়াইট ব্লু প্রিন্টের ভিতরে পিছনের অংশটা ব্লু দিয়েছে একটু গর্জিয়াস হওয়ার জন্য। তো এটা হচ্ছে 16 বাই 16। তুমি একটা একটা করে বলে দাও আমি। আচ্ছা কোনটার প্রাইস জানতে চাচ্ছেন একটু আবার যদি লিখে দিতেন।
এগুলোর প্রাইস কত?
এটা হচ্ছে 200 টাকা করে। প্রিন্টেরগুলি হচ্ছে 200 টাকা করে। 16 বাই 16 যেগুলি প্রিন্টের ওগুলি 200 টাকা করে, এগুলো 250 টাকা করে প্রাইস ছিল, এখন 200 টাকা করে। আর ছোটোগুলি যেগুলি দেখিয়েছি প্রিন্টের ওগুলো হচ্ছে 200 টাকা করে ছিল, এখন 150 টাকা করে। ও, এটা তো আরেকটা রয়ে গেছে, ওই যে দেখছো নিচে পড়ে গেছে। এটা হচ্ছে জিগজ্যাগ, যেটা আমি বলছি খুবই পছন্দ করে এনেছি, এটা হচ্ছে ওইটারই আরেকটা কালার, অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন। এটা 16 বাই 16, এটা 300 টাকা করে পার পিস। এটা কি দেখানো হয়েছে? দেখানো হয়নি।
হ্যাঁ, এটা হচ্ছে অরেঞ্জ অফ হোয়াইট কালার মধ্যে প্রিন্ট হবে, আর পেছনেরটা হচ্ছে অরেঞ্জ কালার।
একজন আপু চেয়ারের কভার চাচ্ছেন, ডাইনিং চেয়ারের। ডাইনিং চেয়ারের কভার আমাদের কাছে নেই আপাতত, থাকলে আমরা আবার আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে প্রিন্ট, আর ব্যাক সাইড হচ্ছে গ্রিন পুরাটা। আর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে প্রিন্ট।
এটা গোল্ডেন কালার বলা যায়। এটা দেখাও নাই তো, দেখাইছো?
দেখিয়েছি।
আচ্ছা, এটাও দেখিয়েছো, এটা দেখানো হয়েছে।
এটা হচ্ছে একটু অফ হোয়াইট কালারের মধ্যে প্রিন্ট, আর ব্যাক সাইড হচ্ছে ব্লু কালার। এক পিচই হবে।
না, এটা আছে আরো।
আর
নিচেরটা। আচ্ছা যাই হোক, নিচেরটা, হ্যাঁ নিচেরটা দেখো, এটা দেখানো হয়েছে।
এই যে এটা আছে
আচ্ছা, জয়পুরি আরও কিছু ব্যাগ আছে কাতানের ভিতরে, আর হচ্ছে কারচুপি ব্যাগ আছে, ওগুলো একটু দেখাও। কুশন কাভার শেষ। আমরা এতক্ষণ যেগুলি প্রিন্টের দেখিয়েছি, প্রিন্টেরগুলি হচ্ছে 250 টাকা করে দাম ছিল, আজকের লাইভের জন্য আমরা 200 টাকা করে দিচ্ছি। যেগুলি কাতান দেখিয়েছিলাম ওগুলি 550 টাকা করে প্রাইস ছিল, আমরা আজকের লাইভের জন্য ওগুলি 400 টাকা করে দিয়েছি। আর যেগুলি ডেজি ফুলের দেখিয়েছিলাম আর অন্যান্য যেগুলি দেখিয়েছিলাম ওগুলো 300 টাকা করে পার পিস। আর ছোট দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে 300 টাকা করে। ওই যে
150 টাকা।
ওইদিকে একটু ওগুলো নামাও, এটা না, ব্যাগগুলো নামাও, এক পিস করে নামাও, সাইজ তো সেমই। এই যে এগুলো বড় সাইজ, এগুলো নামাও। আচ্ছা, এগুলি হচ্ছে কাঁধের ব্যাগ, পার্টি ব্যাগ। এগুলি জয়পুর থেকে আনা হয়েছে, ইন্ডিয়া জয়পুর আর কি। এগুলাতে ভিতরে একটা ছোট চেন দেওয়া আছে, আবার হচ্ছে এই যে একটা চেন দেওয়া আছে, এটা অনেক গর্জিয়াস, দুইটা টার্সেল দুই পাশে দেওয়া আছে। আর এগুলির নিচের ডিজাইনটা এরকম, এটা যখন কিছু নিয়ে কাঁধে নেওয়া যায়, খুবই সুন্দর লাগে, গর্জিয়াস লাগে। এটা একটা কালার হচ্ছে ইয়েলো, আর দেখাও রেড, কালারগুলি দেখিয়ে দাও খুলো। এটা হচ্ছে রেড,
হুম। আচ্ছা, ঠিক আছে।
আর একটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে ব্লু। সবগুলোই সেম, ভিতরে চেন থাকবে, ছোট একটা পকেট চেন থাকবে। আর হচ্ছে একদম রানী গোলাপি, সুন্দর কালারগুলি, খুবই গর্জিয়াস। এটা একটু ছোট সাইজ আর একটু বড় সাইজের ভিতরে এই কালারগুলি দেওয়া যাবে। একটা ব্লু, একটা রেড, আর কি একটা রানী গোলাপি, আর একটা গোল্ডেন, তিনটা কালার না চারটা কালার। এটা হচ্ছে একটু বড়, ছোটটা একটু দেখিয়ে দিই। উনি কি চাচ্ছে তুমি একটু দেখাও না। এটা হচ্ছে একটু ছোট, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রেডটা বড় সাইজে, গোল্ডেনটা হচ্ছে এটা। গোল্ডেনটার ডিজাইনটা একটু ভিন্নতা আছে। আর এটা হচ্ছে রানী গোলাপি, এই যে এটা হচ্ছে রানী গোলাপি। তো এটা হচ্ছে কয়টা কালার, ব্লু, রেড, গোল্ডেন এবং গোল্ডেন, আর হচ্ছে রানী গোলাপি, পিঙ্ক কালার।
আপনাদের কি অনলাইন?
তো এই ছিল আমাদের আজকের কুশন কাভার এবং ব্যাগ। আর তিনটা ব্যাগ দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কুশি কাটার, মানে এগুলো কি কি বলে ভুলে গেছি।
আমি
এটা হচ্ছে এটার বেলটা, এটা হচ্ছে কালো ফাটি ব্যাগ, রেড কালার, আর হচ্ছে একটু মেরুন।
এটা করতে করতে হয়তো দেখা যাবে শেষ হয়ে যাবে।
এই চারটা আমাদের <clears throat> তিনটা কালার। এগুলি হচ্ছে আমাদের একটু গর্জিয়াস ব্যাগ আছে, আপনারা চাইলে এগুলিও নিতে পারেন। আর কুশন কাভার সহ এই ব্যাগ সহ আমাদের আজকের লাইভ ছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ফিনিশ।